বেসরকারি টেলিভিশন দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, বিমানবন্দর থানার একটি হত্যা চেষ্টা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য শনিবার রাত নয়টার দিকে আরিফ হোসেনকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে ডিবি পুলিশের মিন্টু রোডের কার্যালয়ে নেওয়া হয়েছে। গত উনিশ জুলাই হত্যা চেষ্টার ঘটনায় মামলাটি করেন সজীব নামের এক ব্যক্তি। রোববার তাকে আদালতে তুলে রিমান্ড চাইবে পুলিশ। আরিফ হাসান দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক ছাড়াও বেসরকারি টেলিভিশন মালিকের সংগঠন Association of T V Channel Owners ATCO সাধারণ সম্পাদক। তার নামে একাধিক মামলা রয়েছে।